ভূমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে বেনাপোল স্থলবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীতকরণের কাজ। প্রকল্প গ্রহণের 2 বছর পেরিয়ে গেলেও জমি অধিগ্রহণ হয়েছে মাত্র অর্ধেক। অধিগ্রহণ করা অর্ধেক জমিতে প্রকল্পের কাজ শুরুর কথা বলছে বেনাপোল স্থলবন্দর কর্তৃপক্ষ। তবে ব্যবসায়ীরা বলছেন, এত অল্প পরিমাণ জমিতে প্রকল্পের কাজ হলে স্থলবন্দরের যে সমস্যাগুলো আছে সেটা সহসাই মিটবে না।
দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল দিয়ে শত শত পণ্যবাহী ট্রাক দেশে প্রবেশ করছে। প্রতিদিন আমদানি পণ্যের পরিমাণ বাড়লেও বন্দরের ধারণ ক্ষমতা একই আছে। বন্দর ব্যবহারকারীদের অভিযোগ, জায়গার অভাবে ভারতের সীমান্তে শত শত ট্রাক দিনের পর দিন আটকে থাকে। এতে শুধু পণ্য জটই বাড়ে না, ডেমারেজ খরচও কয়েক গুণ বেড়ে যায়।
আমাদের যে পণ্যগুলো ভারত থেকে আমদানি হয় সেগুলো স্থানের অভাবে সঠিক সময় আমরা আনলোড করতে পারি না।
জায়গার অভাবে বাইরে দাঁড়িয়ে থাকে ট্রাকে, যার জন্য মাল নেওয়ার জন্য অনেক কষ্ট হয় এবং এক্সপোর্টের অনেক সমস্যা হয়।
এসব সমস্যার উত্তরণে বেনাপোল বন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে Accelerating Transport and Trade Connectivity in Eastern South Asia প্রকল্পটি গ্রহণ করা হয় 2023 সালে। সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে প্রায় 3500 কোটি টাকার প্রকল্পটির অধীনে 102 একর জমি অধিগ্রহণ করার কথা থাকলেও হয়েছে মাত্র 52 একর।
ব্যবসায়ীদের যে দাবি রয়েছে 102 একর জমির বিষয়ে,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এটি আমরা সরকারকে জানিয়েছি। সরকার সিদ্ধান্ত নিয়েছে 52 একর জমি অ্যাকুইজিশনের বিষয়ে। পরবর্তীতে সরকার যদি সিদ্ধান্ত নেয় সে মতে আমরা বাস্তবায়ন করব।
তাতে আধুনিক warehouse, container terminal, heavy stock yard এবং বৃহত্তর ট্রাক টার্মিনাল, স্বাস্থ্যসেবা কেন্দ্র, ফায়ার স্টেশন সহ সমন্বিত বন্দর অবকাঠামো তৈরির পরিকল্পনায় অনিশ্চয়তা দেখা দিয়েছে।
অবকাঠামো অধিক উন্নয়ন এবং রাজস্ব বৃদ্ধির জন্য আমরা চাই যে 102 একরের যে প্রকল্প ছিল অধিগ্রহণ করার, এই 102 একর জমি যেন অধিগ্রহণ করা হয়।
এই পোর্ট দিয়ে সরকার হাজার হাজার কোটি টাকা রেভিনিউ কালেকশন করে, কিন্তু এখানে কোনো হসপিটাল নেই। শ্রমিক যদি অসুস্থ হয় বা কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তাদেরকে আমাদের দীর্ঘ পথ পাড়ি দিয়ে যশোরে যেতে হয়।
ব্যবসায়ীদের দাবি, জমি সংকট দূর না হলে প্রকল্পটি কাগজে কলমেই সীমাবদ্ধ থেকে যাবে। Meher Moni, DBC news desk.